3 মাসে 3 বার বাসা চেঞ্জ, এরকম কি কারোর সাথে হয়েছে? হ্যাঁ, এটা আমার সাথে হয়েছে। আর এই বাসা চেঞ্জ যে কত বড় ঝামেলার ব্যাপার সেটা যারা বাসা চেঞ্জ না করে তারা জানে না। তো এবার ঢাকায় আসার পরে আমার সব থেকে বড় কাজ ছিল আমার বাসাটা চেঞ্জ করে সিলেটে শিফট হওয়া। ওই দিন সকালে এসির টেকনিশিয়ান এসে গিয়েছিল এসিটা খোলার জন্য। আর এদিকে মমিনুর হচ্ছে কার্টুন বার করছে এসির রাখার কার্টুনটা। আমিও একটু আধটু হেল্প করছিলাম। তো আমাদের এসির যে বাইরের যে মেশিনটা সেটা ছাদে ছিল, আর আমরা যেহেতু একটু উপরের দিকে থাকি চারতলায়, তো এসিটা খুলতেও একটু সমস্যা হচ্ছিল। তো দেন তারপরে হচ্ছে এসিটা খোলা টোলা হয়ে গেল। আমার সংসারের সব কয়টা জিনিস আমার জান, এইগুলাতে কোনো কিছু মানে হইলে আমার অনেক খারাপ লাগে। আর বাসা চেঞ্জ হইলে এইগুলাতে একটা না একটা সমস্যা হবেই, যে কোনো কিছু একটা সমস্যা হবেই। কিন্তু বাসা চেঞ্জ না করেও আমার উপায় নাই। তো ওই দিন দুপুরবেলা আর কি রান্না করব, যেহেতু সব কিছু খোলা টোলা, বাসার অবস্থা খুবই খারাপ, তো আলু ভর্তা আর ডিম ভাজি করেছিলাম, আর হচ্ছে ভাত চড়িয়ে দিয়েছিলাম। এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চ। আর এই যে আমাদের ঘরের অবস্থা, এই অবস্থায় আমরা খাটে বসে বসে খাবার খাচ্ছি। টেবিলে বসারও জায়গা নাই, কারণ টেবিল জিনিসপত্রে ভরা। তারপরে সন্ধ্যাবেলা আমাদের লোডার টোডার সব এসে গিয়েছিল। এসি তো সকালে খুলে দিয়ে গিয়েছিল, আর আমরা হচ্ছে রাতে রওনা দেব। তো এই যে সব কিছু খোলা টোলা হচ্ছিল। আর কি বলবো, বাসা চেঞ্জ মানেই অনেক বড় সমস্যা, আর অনেক জিনিসপত্র আমার নাই, কিন্তু তারপরও যেটুকু আছে সেটুকুরও যেন অনেক সমস্যা হয়। আলমারিতে দাগ হয়ে গেছে, ফ্রিজে দাগ হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই। এটাই হচ্ছে ভাড়াটিয়াদের জীবন, শহরের জীবন। আর আমি কিন্তু বেশি কাজকামও করছিলাম না, লোডারটা কাজ করছিল, মোমিনুরও তাদের সাথে কাজ করছিল, আর আমি ছিলাম। তারপরও হচ্ছে ক্লান্ত লাগছিল সব কিছু দেখে। আর নলতা থেকে ঢাকায় এসে তো আমি অর্ধেক ক্লান্ত ছিলামই। তো এই যে খাটটাও খোলা হয়ে গেল, খাটটাও বাইরে নিয়ে যাচ্ছে। আর তারপরে হচ্ছে আমাদের যে সিঁড়ির যে স্পেসটা ছিল সেটা অনেকটা ছোট ছিল, আর আমার জিনিসগুলা যেহেতু একটু বড় বড়, এজন্য নামাতেও একটু সমস্যা হচ্ছিল, তুলতেও সমস্যা হয়েছিল। কিন্তু কিছু করার নাই, এগুলাই মেনে নিতে হবে, এক এক বাসায় এক এক রকম। আর এই যে এসির এগুলা কার্টুন পরিয়ে দড়ি দিয়ে বাঁধছিল।
আমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণেই আসলে আমার এতবার বাসা চেঞ্জ করা লাগছে। তো দেন দেখা যাক সামনে কি হয়। আর হচ্ছে এবার হচ্ছে আমার ফ্রিজটা নামানো হচ্ছিল। আসলে বেশি জিনিসপত্র না, ওদের বেশি সময়ও লাগে নাই। আর আমরা একটু পরেই হচ্ছে সিলেটের উদ্দেশ্যে রওনা দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই যে খাট খোলার পর এটাই ছিল আমার বাসার মানে লুক <laughs> এটাই অনেক ময়লা হয়ে গিয়েছিল, কারণ আমি প্রায় এক মাসের মতো এই বাসাটায় নাই, আমি নলতায় ছিলাম। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, তখন হচ্ছে মাগরিবের আজান দিচ্ছিল। আর এই যে আমার সবথেকে বড় চিন্তার কারণ ছিল এই যে আমার আলমারিটা, যে এটার কোনো সমস্যা হয় কি না, কারণ হচ্ছে এটা আমার অনেক পছন্দের একটা আলমারি। তো এই যে আমার জিনিসপত্র ট্রাকে সব লোড হয়ে গেছে, ওরা সব কিছু সাজিয়ে টাজিয়ে দিয়ে গেল। এবার সিলেটে গিয়ে আবার আরেক যুদ্ধ। তো যাই হোক, এই প্রথম আমি ট্রাকে উঠবো, আমি এর আগে কখনো ট্রাকে উঠি নাই। এই যে মমিনুর বললো আমাকে একটু ভিডিও করে দাও, তো একটু দিলাম আর কি। তো এই যে আমি ট্রাকে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। ভাইরে ভাই, ট্রাকে করে সিলেটে যাওয়া অনেক কষ্ট, অনেক কষ্ট। হেলাম দেওয়া যায় না। আর ট্রাকের সামনে আমি আর মমিনুর একসাথে উঠেছিলাম, একটা সিটে দুইজন, তো আসলে আর অনেক কষ্ট হয়েছে। তো পথের মাঝখানে ক্ষুধা লেগে গিয়েছিল, তো এক জায়গায় চিকেন ফ্রাই দেখে দাঁড়িয়ে একটু চিকেন ফ্রাই চাটা খেয়ে নিলাম। চা খেয়েছি 2-3 বার আমি, কারণ হচ্ছে যেন ঘুম না আসে, যেহেতু আমরা দুইজন। আমার তো অনেক ভয় লাগছিল যে ড্রাইভারেরও ঘুম আসে কিনা, কোনো সমস্যা হয় কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, আমরা ভালোভাবে পৌঁছে গিয়েছি। এই যে চা খেতে খেতে আমরা যাচ্ছি, তারপরে ভাবলাম যে একটু খাবার দাবার খেয়ে নিই। গিয়ে তো আরও অনেক কাজ আছে, এসব জিনিসপত্র তোলা, গোছানো। তো এই যে আমরা একটা নর্মাল হোটেলে দাঁড়িয়ে একটু রাত্রে খাবার খেয়ে নিলাম, ড্রাইভারও আমাদের সাথেই ছিল। তো তারপরে আমি এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর ভিডিও কন্টিনিউ করতে পারি নাই। নেক্সটে দেখা হবে আমার সিলেটের বাসায়। আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পেজটা ফলো করতে অবশ্যই ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.